জাপানে একজন বাংলাদেশি ছাত্রের মৃত্যুর খবরটা, মানে আপাতদৃষ্টিতে অনাহারে মৃত্যু, এটা তো আমাদের অনেককে বেশ নাড়া দিয়েছে। একটা উন্নত দেশ, এত সুযোগ সুবিধা, সেখানে এরকম একটা ঘটনা ঘটে কি করে? এই প্রশ্নটা নিয়েই আসলে আজ আমরা কথা বলতে বসেছি।
ঠিক তাই। খবরটা যেমন দুঃখজনক, তার চেয়েও বেশি ভাবনার, কারণ এর পেছনে অনেক মানে অনেক গভীর আর জটিল বিষয় থাকতে পারে। আমরা আজ এই ঘটনাটার সূত্র ধরে, মানে প্রবাসে নিঃশব্দ মৃত্যু, মানসিক অবসাদ ও বিচ্ছিন্নতা নিয়ে যে লেখাটা, সেখান থেকে পাওয়া কিছু জরুরি বিষয় নিয়ে একটু কথা বলবো। চেষ্টা করব খবরের পেছনের বাস্তবতাটা বুঝতে।
হ্যাঁ, আমাদের আজকের আলোচনার লক্ষ্য সেটাই। মানে এই ঘটনার গভীরে যাওয়া, মানসিক স্বাস্থ্যের চ্যালেঞ্জগুলো দেখা, একাকিত্ব, প্রবাস জীবনের নানারকম চাপ, এগুলো একটু খতিয়ে দেখা। লেখাটিতে যেমন বলা হচ্ছে, এই মৃত্যুটা আসলে শুধু না খেয়ে থাকার কারণে নয়, বরং এর মূলে ছিল সম্ভবত সিভিয়ার ক্লিনিক্যাল ডিপ্রেশন আর সমাজ থেকে নিজেকে পুরোপুরি গুটিয়ে নেওয়া, যাকে বলে সোশ্যাল উইথড্রল। এটা তো এক ধরনের মানে নীরব আত্মহননের মতো শোনাচ্ছে। বিষয়টা বেশ মারাত্মক।
মারাত্মক তো বটেই। দেখুন, ক্লিনিক্যাল ডিপ্রেশন বিশেষ করে সিভিয়ার ফর্মে যখন যায়, তখন এটা মানুষকে ধীরে ধীরে তার চেনা পৃথিবী থেকে একদম বিচ্ছিন্ন করে ফেলে। এটা কিন্তু সাধারণ মন খারাপ বা দুঃখ পাওয়ার মতো না, তার চেয়ে অনেক অনেক গভীর। লেখাটাতেও যেমন ইঙ্গিত আছে, ছাত্রটি হয়তো সবার মতোই মিশতেন, কথা বলতেন, কিন্তু একটা সময় হয়তো এমন আসে যখন বন্ধুদের ফোন ধরা বা কারোর সাথে কথা বলার ইচ্ছে বা শক্তি কোনোটাই আর থাকে না। তিনি হয়তো শুধু একা থাকতে চাননি, তিনি যেন একটা, কি বলবো, অদৃশ্য কাঁচের দেয়ালের ওপারে চলে গিয়েছিলেন, যেখানে বাইরের জগতের আলো, শব্দ কিছুই পৌঁছায় না। তার স্কুল ছেড়ে দেওয়া বা বন্ধুদের এড়িয়ে চলার যে বিষয়টা শোনা গেল, এগুলো কিন্তু এই বিচ্ছিন্নতার খুব স্পষ্ট লক্ষণ।
হুম, এই যে নিজেকে গুটিয়ে নেওয়া, এর পেছনে কারণ হিসেবে লেখাটা কিন্তু প্রবাস জীবনের কিছু কঠিন বাস্তবতার দিকে আঙুল তুলেছে। আমরা তো প্রায়ই প্রবাস জীবন মানেই চাকচিক্য, ডলার, ইউরো এসবই ভাবি। কিন্তু এর ভেতরের চাপগুলো, সেগুলো অনেক সময় আড়ালেই থেকে যায়। যেমন ধরুন, একেবারে একা হয়ে পড়া, মানে তীব্র নিঃসঙ্গতা, তারপর নতুন ভাষা, নতুন সংস্কৃতি, তার সঙ্গে মানিয়ে নেওয়ার একটা নিরন্তর চেষ্টা। আর তার সাথে আছে পড়াশোনা বা চাকরির ক্ষেত্রে অসম্ভব প্রতিযোগিতা। লেখাটাতে একটা বেশ কঠিন বাস্তবতার কথাও বলা হয়েছে, সফল না হলে কেউ মনে রাখে না। এই ফিলিংটা তো একটা বিরাট বোঝা, তাই না?
অবশ্যই, বিরাট বোঝা। আর এই বোঝা, এই নানা রকম চাপ, এগুলোই অনেক সময় মানুষকে ঠেলে দেয় মারাত্মক মানসিক অবসাদের দিকে। শুধু এগুলোই কিন্তু কারণ নয়, ওই লেখাটা অনুযায়ী আরও কিছু বিষয় আছে, যেমন পরিবার পরিজন থেকে হাজার হাজার মাইল দূরে থাকা, দেশে যে একটা সোশ্যাল সাপোর্ট সিস্টেম থাকে সেটার অভাব, আবার ধরুন, পড়াশোনা বা কাজে হয়তো আশানুরূপ ফল হচ্ছে না, বারবার ব্যর্থতা আসছে, সেটা আত্মবিশ্বাস একদম নষ্ট করে দেয়। এর সাথে যোগ হয় হয়তো হীনমন্যতা, মানে নিজেকে ছোট ভাবা, ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা, এমনকি জীবনের অর্থ খুঁজে না পাওয়ার মতো একটা গভীর শূন্যতা বোধ। এগুলোকে সাধারণ দুঃখ বা মন খারাপ ভাবলে ভুল হবে। এগুলো কিন্তু মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডারের লক্ষণ হতে পারে, যাকে বলা হচ্ছে এক ধরনের মানে আত্মিক নিঃসঙ্গতা, বেঁচে থেকেও যেন ভেতরে ভেতরে মরে যাওয়ার মতো একটা অনুভূতি।
এই যে এত এত চাপ, এত কষ্ট, এগুলো যখন একজন মানুষ ভেতরে জমিয়ে রাখে, তখন তার প্রকাশটা কেমন হতে পারে? লেখাটিতে রিপ্রেশন বা অবদমনের কথা বলা হয়েছে। মানে কষ্ট চেপে রাখলে সেটা কি আরও খারাপ দিকে যায়?
একদম ঠিক। এই যে চাপ আর কষ্ট, এটা যখন সহ্যের সীমা ছাড়িয়ে যায়, তখন অনেকের মধ্যেই একটা প্রবণতা দেখা যায় সবকিছু নিজের মধ্যে চেপে রাখার। এটাই হলো রিপ্রেশন বা অবদমন। লেখাটি যেমন বলছে, সাহায্য চাওয়া বা নিজের দুর্বলতা প্রকাশ করাকে অনেককে হয়তো পরাজয় বলে মনে করেন, বিশেষ করে যখন চারপাশে শুধু সাফল্যের গল্পই শোনা যায়। এই চেপে রাখা কষ্টগুলো পুরনো কোনো মানসিক আঘাত বা ট্রমা কিংবা তীব্র নেতিবাচক অনুভূতি, এগুলো আসলে ভেতরের ক্ষতটাকে সারানোর বদলে আরও গভীর করে তোলে। মনোবিজ্ঞানও তাই বলে। এই অবদমিত আবেগগুলো তো হারিয়ে যায় না, বরং জমা হতে হতে এমন একটা অবস্থায় পৌঁছায় যা হয়তো বাইরে থেকে আমরা বুঝতে পারি না, কিন্তু ভেতরটা একেবারে শেষ করে দেয়। এটা এমন একটা অবস্থা যেখানে মানুষ হয়তো নিজের কাছেও নিজেকে প্রকাশ করতে ভয় পায়।
তার মানে জাপানের এরই ঘটনাটা আসলে একটা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখাটা ঠিক হবে না। এটা অনেকগুলো বিষয়ের একটা জটিল মিশ্রণ বলা যেতে পারে। গভীর মানসিক যন্ত্রণা, প্রবাস জীবনের কিছু নির্দিষ্ট চাপ আর সম্ভবত সাহায্য চাইতে না পারার একটা নীরব সংকট। তাহলে এটা স্পষ্ট যে সাধারণ মন খারাপ আর ক্লিনিক্যাল ডিপ্রেশন বা এই সামাজিক বিচ্ছিন্নতা, এগুলোর মধ্যে অনেক বড় পার্থক্য আছে।
হ্যাঁ, এই পার্থক্যটা বোঝাটা খুব জরুরি। দেখুন, ক্লিনিক্যাল ডিপ্রেশন একটা গুরুতর মানসিক অবস্থা। এর জন্য পেশাদার সাহায্য দরকার হয়। দুঃখ, মন খারাপ আমাদের জীবনের অংশ, আসতেই পারে, চলেও যায়। কিন্তু ডিপ্রেশন জীবনটাকে একেবারে স্থবির করে দিতে পারে, বেঁচে থাকার ইচ্ছেটাই হয়তো কেড়ে নিতে পারে। আর যখন এর সাথে সোশ্যাল উইথড্রওয়াল বা এই অবদমনের মতো বিষয়গুলো যোগ হয়, তখন পরিস্থিতি আরও জটিল হয়ে পড়ে।
আসলেই তাই। এই আলোচনাটা আমাদের আবার মনে করিয়ে দিল যে মানসিক স্বাস্থ্য নিয়ে খোলামেলা কথা বলাটা কতটা জরুরি, বিশেষ করে যারা পরিবার পরিজন ছেড়ে দূরে থাকেন, তাদের চ্যালেঞ্জেসগুলো, তাদের ভেতরের লড়াইগুলো বোঝার চেষ্টা করাটা যে কতটা দরকারি। ঘটনাটা জাপানের হলেও এই যে নিঃসঙ্গতা, এই সাফল্যের চাপ, ভেতরে কষ্ট চেপে রাখার প্রবণতা, এগুলো তো আসলে কোনো দেশের সীমানা মানে না। এগুলো যে কোনো জায়গায় যে কোনো মানুষের সাথেই হতে পারে। শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে, যেটা হয়তো লেখাটিতে সরাসরি বলা নেই, কিন্তু আলোচনার মূল সুরের সাথে খুব প্রাসঙ্গিক।
এই যে অবদমন বা কষ্ট চেপে রাখার প্রক্রিয়াটা, এটা ঠিক কখন এমন একটা পর্যায়ে চলে যায় যে একজন মানুষের জন্য ফেরার আর কোনো পথ খোলা থাকে না? আর আমরা, মানে যারা আশেপাশে থাকি, সমাজ হিসাবে এই নীরব কান্নাগুলো, এই আর্তনাদগুলো আরও একটু আগে শোনার জন্য, বোঝার জন্য কি করতে পারি? হয়তো পরিস্থিতি একেবারে হাতের বাইরে চলে যাওয়ার আগেই। এটা নিয়ে বোধহয় আমাদের সবারই একটু ভাবা দরকার।